সিন্দানী গ্রাম পঞ্চায়েতের বিজেপির বিরোধী দলনেতাকে হেনস্থার প্রতিবাদে হেলেঞ্চা দত্তফুলিয়া সড়কের সিন্দানিতে অবরোধ শুরু করল বিজেপি কর্মী সমর্থকরা। উত্তর চব্বিশ পরগনার সিন্দানী গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা প্রদ্যুৎ মণ্ডল গতকাল প্রধানের কাছে টেন্ডার ওপেন হচ্ছে না কেন জানতে চাইলে তাকে প্রধানের স্বামী তাপস মণ্ডল এবং তৃণমূল কর্মী কানাই মণ্ডল হেনস্থা করে বলে অভিযোগ। আজ বিজেপি কর্মী সমর্থকরা হেলেঞ্চা দত্তফুলিয়া সড়কের অবরোধ শুরু করে। তাদের দাবি যে বিজেপি সংসদীয় দলের আগামীতে সঠিকভাবে টেন্ডার না ওপেন করলে বাগদা স্তব্ধ করে দেবে বলে হুঁশিয়ারি দেন বিজেপি নেতারা। যদিও সিন্দানী গ্রাম পঞ্চায়েতের প্রধান বিরোধী দলনেতাকে হেনস্থার এই অভিযোগ মিথ্যা বলেই জানিয়েছেন। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান শম্পা মণ্ডল বলেন,
আমি বলতে চাচ্ছি, কালকে ওনারা এসছিলেন, এখন বলছেন যে টেন্ডার ওনারা যারা মেরেছে, অন্য যারা, তাদের টেন্ডারের কপি ওনারা দেখতে চাইছেন। আমি বলেছি দেখেন আজকে সেক্রেটারি নেই, সেক্রেটারি আসুক, আমি সেই বিষয়ে ওনার সঙ্গে কথা বলে পরে আপনাকে জানাচ্ছি। কিন্তু উনি একদম নাছোড়বান্দা হয়ে পুরো বলেছেন যে না, আজকেই এক্ষুনি আপনাকে সই করতে হবে, এবং আমাকে ভয় দেখিয়েছে যে আমি এই কপি উপরে নিয়ে যাব এবং উপর লেভেলে নিয়ে গিয়ে আমাকে হেনস্থা করবে।
আহ, বিরোধী দলনেতাকে কি মারধর করা হয়েছে বা
মারধর করা হয়েছে এরকম, ধাক্কা ধাক্কা দেওয়া হয়েছে বলছে, তাকে বের করে দেওয়া হয়েছে এরকম বলছে।
না না না, সেরকম কিছুই করা হয়নি। না না, কিছুই করা হয়নি। না না, কিছুই করা হয়নি।
ওরা অভিযোগ করছেন যে আপনার স্বামী সেখানে ছিলেন এবং তিনি তাকে ধাক্কা দিয়েছে বা মারধর করেছে,
না না, এমনি কথাবার্তা হয়েছে, কিন্তু সেরকম কোনো কিছুই হয়নি।
হুমকি দেওয়ার
যে অভিযোগ করছে কি বলবে?
হুম,
যে অভিযোগটা করছে কি বলবে?
সেটা আমি তো বলে দিয়েছি যে আমার সেক্রেটারি আসুক, তারপরে আমি বলছি ওনার সঙ্গে আলোচনা করে যা বলার আমি বলছি।
না, বিরোধী দলনেতা যে বিরোধী দলনেতা যে অভিযোগ করছে যে ধাক্কা
যে অভিযোগটা করছে তাকে ধাক্কা ধাক্কা দিয়েছে।
না না, এটা
দিয়েছে,
আরে ওটা দেখতে কোথায়
পুরোপুরি মিথ্যে কথা।
মিথ্যে।
আমি
হ্যাঁ, এর আগে আমার একটা কাজে আমি দেয়ালে একটা পাঠাগার হয়েছে দুই আড়াই বছর আগে, তখন এ নাম লেখা হয়নি। আমার এই সেন্ট্রাল অডিট আসবে বলে আমি তাড়াহুড়ো করে গ্রামটাকে সাজানোর ব্যবস্থা করছি এবং সেইখানে আমি পাঠাগারের নামটা দিয়েছি বিদ্যাসাগরের নামে, বিদ্যাসাগর হুলোরঘাট বিদ্যাসাগর গ্রামীণ পাঠাগার। সেই পাঠাগারটা কে যেন রাতারাতি মুছে দিয়েছে। আমি সেটা নিয়ে জাস্ট একটু থানায় এফআইআর করেছি। এখন আমি বলতে পারছি না যে বিরোধিতা সেটা কীভাবে নিয়েছে।
ঠিক, আপনার নাম?
আমার নাম সিন্দানী গ্রাম পঞ্চায়েতের প্রধান শম্পা মণ্ডল।
এখন আমাদের বাড়িতে
ওরা এসে যারা টেন্ডার মেরেছিল তাদের সেই টেন্ডার দেখতে চায়। তাকে আমি বলি সেক্রেটারি আসলে টেন্ডার দেখাবো, তখন সে আমাকে ভয় দেখায় যে উপরে গিয়ে হেনস্থা করা হবে। এই বিষয়ে সেন্দ্রানী গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী তাপস মণ্ডল বলেন,
এগুলো হচ্ছে ভিত্তিহীন। কালকে ওরা এসছিল আমার ওয়াইফের কাছে, ওই কনিয়ারা একজন টেন্ডার করেছে, সেক্ষেত্রে ওনরা কিছু দেখতে চাইছিল, কিন্তু সেক্রেটারি আসেনি। সেই জন্য উনি বলছে কালকে সেক্রেটারি আসুক, এ বিষয়ে আমি বিস্তারিত জানাবো এবং তোমাদের তোমরাও থাকবে সঙ্গে। সেই ব্যাপার নিয়ে ফ্যামিলিকে বিভিন্নভাবে ভয় দেখায়। সেই ভয় দেখানোর পরে বিরোধী যে দলনেতা আছে, স্ত্রীর ফোনকে নিয়ে আমাকেও ফোন করে। তখন আমি পাথুরিয়াতে ছিলাম।
সেখান থেকে ও আসার পরে ওই আমাকে ডেকে নিয়ে আসে যে আপনি একটু আসেন। তারপরে আমি এসছি, এসে ওই কথা জিজ্ঞাসা করলাম ওই যে টেন্ডারে এসছে ওকে বললাম, ভাই তুমি আমাদের মধ্যে কেন গণ্ডগোল বাঁধাচ্ছ? তুমি এসছো, কালকে সেক্রেটারি আসবে, এ বিষয়ে আমিও জানি না। উনিও যখন সঠিকভাবে বলতে পারছে না যে সেক্রেটারির কাছে না শুনে, সে বিষয়ে তখন ওই কথাটাই বলা হয়, এর বেশি আর কিছু হয়নি। আর ওই প্রদ্যুৎ তার ই করছিল, ওকে ওর সুপারিশ করছিল, মানে কন্ট্রাক্টরের হয়ে সুপারিশ করছিল। কিন্তু আমিও সেক্ষেত্রে বললাম তুমি এ বিষয়ে বলতে পারো না, তারপরে সে জিনিসটা মিটে গেছে।
কিন্তু এই মারধর করা হয়েছে তাকে খুনের।
এটা এটা হচ্ছে ওদের মিথ্যা, এগুলো বানানো, এগুলো হচ্ছে ষড়যন্ত্র, কীভাবে একে সঠিকভাবে কাজ করতে না দেওয়া, সেই হচ্ছে এই মানে এই উদ্দেশ্যেই এরা এইগুলো করছে।
আপনার নাম?
আমার নাম তাপস মণ্ডল।
আপনি কি প্রধানের স্বামী?
হ্যাঁ, প্রধানের স্বামী।
এক কন্ট্রাক্টর টেন্ডার দেখতে এসেছিল, বিরোধী দলনেতা প্রদ্যুৎ তার হয়ে সুপারিশ করছিল। আমি তখন তাকে বলি, এসা তুমি এটা করছো কেন? তখন সেটা মিটেও যায়। মিথ্যা অভিযোগ করছে বিজেপি, রাজনৈতিক চক্রান্ত করছে আমাদের বিরুদ্ধে, যাতে প্রধান সঠিক কাজ না করতে পারে।
আমরা চাইছি যে আজকে বিরোধীতে থেকে আমরা যেন সুষ্ঠু পরিবেশে আমরা পঞ্চায়েতটা গঠন মানে সঞ্চালন করতে পারি এবং সঠিক মানুষ সুষ্ঠুভাবে পরিষেবা পায়।
কেন কি হয়েছে? কেন কি হয়েছে?
এখানে সঠিকভাবে টেন্ডার হচ্ছে না, না টাইমে টেন্ডার ওপেন হচ্ছে, না কাজ সঠিকভাবে হচ্ছে।
তারপর
এখানে একটা ড্রেন হয়েছে, যেখানে চার ইঞ্চি ঢালাই দেওয়ার কথা সেখানে দেড় ইঞ্চি ঢালাই পড়েছে।
হ্যালো, হ্যাঁ,
এবার আমরা কিছু বলতে গেলে প্রধান নিজে কিছু জবাব দিচ্ছে না, বাইরে থেকে লোকজন নিয়ে এসে আমাদেরকে ধমকি দেওয়া হচ্ছে, অশ্লীল ভাষা দেওয়া হচ্ছে।
কাকে? কালকে কি হয়েছে?
কালকে এটা নিয়ে কথা হয়েছে একজন, আমরা চাইছি টেন্ডার যখন ই টেন্ডার,
আপনাকে মারধর করেছে, ধাক্কা ধাক্কি দিয়েছে?
আমাকে অশ্লীল ভাষা বলেছে, গালিগালাজ করা হয়েছে বাইরের থেকে লোক এসে, যারা পঞ্চায়েতের কেউ নয়।
ঠিক আছে।
কারণ কালকে যখন আমরা গিয়েছিলাম পঞ্চায়েতে, প্রধান আমাদের সহযোগিতা করেনি, ওরা বাইরের থেকে লোক নিয়ে এসে উচ্ছৃঙ্খলা করেছে এবং ধাক্কা ধাক্কি দিয়েছে এবং গালিগালাজ করেছে। এই জন্যে আমরা আমাকে বিরোধী দলনেতা আর আমার সঙ্গে ওরা একটা টেন্ডার ওপেন করছে না এবং যে সঠিক পাওয়ার যোগ্যতা তাকে দেওয়া হচ্ছে না, যাতে এদের নিজেদেরকে টেন্ডার দেওয়া হয় আর সেখান থেকে তোলা তুলতে পারে।
কাকে? কেন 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 করেছে?
এটা হচ্ছে, এটা আমি প্রতিবাদ করেছিলাম, এটা হচ্ছে আমার অপরাধ।
প্রতিবাদ করেছিলেন, তারপরে আপনি দলে গিয়ে এসে জানিয়েছেন কালকে?
আমি দলকে জানিয়েছি, এবার দল যেটা সিদ্ধান্ত নেবে আমরা সেটাই করব, সেই রাস্তায় এগোবো।
কি নাম আপনার?
আমার নাম প্রদ্যুৎ মণ্ডল, বিরোধী দলনেতা, বিজেপি দলের।
আপনি বিরোধী কোন দলে?
বাগদা ব্লকের সিন্দানী পঞ্চায়েতের যে প্রধান, সেই প্রধান নিজে পঞ্চায়েত চালাচ্ছে না, তার হাজবেন্ড এবং তার কিছু সাঙ্গ তৃণমূলের আজকে মস্তান তার পঞ্চায়েত চালাচ্ছে। আমাদের নেতা খোলা হচ্ছে না, তার বিরুদ্ধে পঞ্চায়েত কাজ পাইয়ে দেননি। আমাদের নেতা পদ্মুদ্দা সেটা বলতে গেলে পদ্মুদ্দা করা হয়েছে, ঘাট দিয়ে থেকে দেওয়া হয়েছে। আর প্রতিবাদে আমরা বিডিওকে ভার্বালি বলেছি, মৌখিকভাবে বলেছি, আমরা রাস্তায় নেমে আজকে আন্দোলন করতে বাধ্য হচ্ছি। এই পঞ্চায়েতের প্রধান অযোগ্য একজন মহিলা, আজকে সে পঞ্চায়েত না চালিয়ে তার হাজবেন্ড এবং তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী পঞ্চায়েত চালাচ্ছে। এর বিরুদ্ধে আমাদের আগামী দিন এরকম চললে টোটাল বাগদা ব্লক বিজেপি তরফ থেকে স্তব্ধ করে দেওয়া হবে।
বিরোধী দলনেতাকে যে তৃণমূল নেতারা আক্রান্ত করলো বলে আপনারা অভিযোগ করছেন, তারা কারা?
তারা তৃণমূলের একজনা প্রধানের হাজবেন্ড আছে, আর তার নাম হচ্ছে তাপস কুমার মণ্ডল।
কি নাম তার? আরেকজন?
আর একজন আছে কানাই কানাই বাবু বলে, যেখানে স্কুলে সে ক্লার্কে চাকরি করে, সে মেম্বার নয়, কেউ নয়, সে পঞ্চায়েতে যে তার সঙ্গে আরো আছে। আজকে তারা আজকে এই কাজগুলো করছে। আমরা হ্যাঁ আমাদের দুজন মেম্বার ছিল, বিরোধী নেতার সঙ্গে আরেকজন মেম্বার ছিল, দুজনকে হেনস্থা করেছে, ঘাট ধাক্কা দিয়েছে। বিভিন্ন রাস্তা, বিভিন্ন জলের কল আছে, বা বাঁধানো আছে, ঘাট বাঁধানো আছে, ঢালাই রাস্তা আছে, এই টেন্ডার ওপেন করছে না। ওপেন আমরা চাইছি ওপেন টেন্ডার হোক, সঠিক মানুষ যারা দায়িত্ব আছে কার্যকর্তা তারা কাজ পাক, সঠিক কাজটা হোক, আমাদের ন্যায্য দাবি। অমৃতলাল বিশ্বাস, জেলা বিজেপির ভাইস প্রেসিডেন্ট। নমস্কার।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।